নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন মিষ্টির রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো Gajarer Halwa. প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম গাজর। এরপর সসপ্যানে হাফ লিটার দুধ গরম করতে বসালাম। দুধটা গরম হতে হতে আমি গাজরগুলোকে পরিষ্কার করে জলে ধুয়ে গ্রেট করে নিয়েছি। এবার আমি ড্রাই ফ্রুটগুলোকে একে একে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিলাম এক চামচ ঘি। ঘিটাকে ভালো করে নেড়ে চেড়ে তাতে দিয়ে দিলাম কাজু, কিশমিশ, পেস্তা। এবার ওগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম। ওই একই কড়াইতে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দেব। এবার গাজরগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিই। তোমরা তো জানোই সামনেই আসছে ক্রিসমাস আর পৌষ পার্বণ। ও আচ্ছা, তোমাদেরকে আগাম ক্রিসমাসের শুভেচ্ছা জানাই। তো এই ক্রিসমাস আর পৌষ পার্বণ উপলক্ষে অনেকেই অনেক রকম মিষ্টি বানায়। আমি আজ তোমাদের তাই Gajarer Halwa করে দেখাচ্ছি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার গাজরগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি তাতে সামান্য নুন দিয়ে দিলাম। এবার গাজরটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা কিন্তু একটা খুব প্রিয় মিষ্টি, এটা বাচ্চা বুড়ো সকলেরই কিন্তু খুব প্রিয়। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে আমার দুধটাও ফুটে উঠেছে। সামনেই যেহেতু ক্রিসমাস, তাই ক্রিসমাস উপলক্ষে আমি এই গাজরের হালুয়াটা তৈরি করেছি। তোমরা চাইলে যে কোনো উৎসব অনুষ্ঠানে ডেজার্ট হিসেবে এই Gajarer Halwa তৈরি করতে পারো। আর আমার গাজরটা একেবারে ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে এবার দুধটাকে গাজরের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা থেতো করা ছোটো এলাচ আর দুটো তেজপাতা। সমস্ত কিছু মিশিয়ে এবার আমি গাজরটাকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। এবার এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ গুঁড়ো দুধ। এবার এই মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এই মিশ্রণটাতে দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো চিনি। গাজরটা ভালো করে সেদ্ধ হয়ে গেলেই চিনিটা মেশাতে হবে। যদি আগে চিনিটা মিশিয়ে দিই তাহলে কিন্তু গাজরটা সেদ্ধ হবে না। এবার দিয়ে দিচ্ছি ঘিয়ে ভাজা ড্রাই ফ্রুটগুলো। এবার গাজরটাকে ভালো করে নেড়ে চেড়ে পাক দিয়ে নেব।
গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে জলটাকে টানিয়ে নেব। দেখো জলটা অনেকটাই টেনে এসেছে। জলটা আরেকটু টেনে নিলেই আমার হালুয়া এক্কেবারে রেডি। এবার আমি এটাকে নামিয়ে বাটিতে ঢেলে নেব। মিষ্টি মিষ্টি Gajarer Halwa খেতে আমার বাড়ির সবাই খুব ভালোবাসে, তাই শীতকাল এলে প্রায়ই আমি এটা তৈরি করে থাকি। ওপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে সাজিয়ে নিচ্ছি। রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodies Kitchen and press the bell icon.